আমাদের সমস্ত আত্মত্যাগ আর গণমানুষের অভ্যুত্থান বৃথা চলে যেতে পারে। The dictator আবার আসতে পারে ক্ষমতায়।
And she worked so hard for it over the last 15 years, keeping it safe from militants as well, from
Yes, the dictator come back only when আমরা তাকে সুযোগ করে দিব। আর আমরা সবচেয়ে কঠিন সময় পার করছি এখন, ঠিক এই মুহূর্তে। আমাদের এই করে দেওয়া সুযোগকে কাজে লাগিয়ে বহির্বিশ্ব, বিশেষ করে ইন্ডিয়া, দুই ধাপে কাজ করতে পারে। শুধুমাত্র সংখ্যালঘু ইস্যু না, আরও বেশ কিছু বিষয় এর সাথে যুক্ত। এক, শেখ হাসিনাকে এখন যেভাবে সেফ জোনে রাখা হয়েছে সেভাবে আবার ক্ষমতা বসানোর জন্য ডার্টি পলিটিক গেম খেলতে পারে। আর দুই, নিজেরাই কিছু একটা করে বসা। কিন্তু সেটা কিভাবে কিভাবে বা আমাদের ভুল পদক্ষেপগুলো পুঁজি করে ক্ষমতায় ফিরতে পারে আওয়ামী লীগ, পাল্টে দিতে পারে সমস্ত চিত্র, গড়তে পারে ফালতু অভ্যুত্থান। আর আমাদের বা করণীয় কি, সবকিছু মিলিয়ে আজকের ভিডিও। প্রথম কথা, আমরা যে পাল্টা অভ্যুত্থানের আশঙ্কা করছি তা কি আদৌ সম্ভব? শেখ হাসিনা যেভাবে সেফ এক্সিট নিয়ে দেশ ছেড়েছেন, তার পক্ষে কি আবার ক্ষমতা আসা সম্ভব? রিজাইন লেটার জমা দেওয়ার পরে কি আবার কোনো চান্স থাকে? আমার উত্তর থাকে, বরং এই মুহূর্তে প্রেক্ষাপটে সে চান্স আর সামান্য নয়, বরং অনেক অনেক বেশি। এখন পাল্টা একটা প্রশ্ন উঠে আসতে পারে, পাল্টা অভ্যুত্থান বা কাউন্টার কুয়েট ঐতিহাসিক কোনো নজির আছে কিনা? ইতিহাসের সবচেয়ে ফেমাস কাউন্টার হলো 1966 সালের নাইজেরিয়া জুলাই মার্চ, যার পিছনে মাস্টারমাইন্ড ছিল লেফটেন্যান্ট কর্নেল মুর্তলা মোহাম্মদ, যেটা নিয়ে বিরাট একটা আলোচনা সম্ভব। বাংলাদেশের কনসেপ্টটাকে বুঝতে গোটা আন্দোলনের শুরু থেকে এখন পর্যন্ত কী কী ঘটনা ঘটলো তার একটা রিক্যাপ নেওয়া প্রয়োজন, ভালোভাবে বোঝার প্রয়োজন। কোটা আন্দোলনের বাংলা বাক্যের চূড়ান্ত রূপ নেওয়া শুরু করলো তখন আওয়ামী লীগের নিজস্ব বা বারবার ইঙ্গিত করছিল এই আন্দোলন আর ছাত্র আন্দোলন নেই, এখানে পলিটিক্যাল কোনো গেম চলছে, যারা ছাত্রদের কাঁধে ভর করে রাজনৈতিক স্বার্থ হাসিল করার চেষ্টা করছে। এবং এরই হাত ধরে সরকার দলীয় স্টুডেন্ট উইং সাধারণ ছাত্রদের উপর নির্যাতনের সুযোগ খুঁজে নিল। আর এরপর পাল্টে গেল সমস্ত চিত্র। পুলিশ ক্যাম্পাস তথা সারা দেশে সরকারের নির্দেশে শুরু হলো তাণ্ডব, প্রাণ হারালো ফ্যাসিস্টের বিরুদ্ধে আওয়াজ তোলা হাজারো মানুষ। কিন্তু একটু খেয়াল করলে বুঝবেন সে সময়টা জ্বালাপোড়া ঘটনাকে পুঁজি করে বাংলাদেশের মন্ত্রিসভা আন্তর্জাতিক মিডিয়াগুলো কিভাবে ব্যবহার করেছেন। জনাব আরাফাত স্পষ্ট বলেছেন এই আন্দোলন আর ছাত্র আন্দোলন নেই, রূপ নিয়েছেন জামাত শিবিরের আন্দোলনে। এমনকি তিনি স্পষ্ট আন্দোলনকারীদের টেররিস্ট বা জঙ্গি আখ্যা দিয়েছিলেন। সরকার নিজেও আন্দোলনকারীদের জামাত শিবির তথা প্রো ইসলামিক টেররিস্ট হিসাবে আখ্যা দিয়ে আইনি প্রক্রিয়া তা জামাত শিবিরকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করেন। কিন্তু এখন দ্বিতীয় ধাপে যা হচ্ছে তা আরও ভয়ঙ্কর। সরকারের পতন ডেকে আনলো বাংলার সাধারণ মানুষ, ফ্যাসিস্টের হাত থেকে দেশকে স্বাধীন করলো সাধারণ ছাত্র জনতা। কিন্তু তারপর থেকে যে ঘটনাগুলো ঘটলো তা হলো প্রোপাগান্ডার দ্বিতীয় ধাপ, ভারতীয় মিডিয়াকে ব্যবহার করা। শেখ হাসিনার পতনের পর থেকে গত একদিনের মাথায় কি কি ঘটনা ঘটলো তাও একটু ভালো করে বুঝতে হবে। দেশব্যাপী জ্বালাপোড়াও শুরু হলো কিছু কিছু ক্ষেত্রে। এই তাণ্ডব 15 বছর অত্যাচারের বিরুদ্ধে বিক্ষুব্ধ জনতার বহিঃপ্রকাশ হলো। ইংরেজি চিন্তা করতে গেলে ব্যাপারটা আর একটু কমপ্লেক্স। বিশেষ করে হিন্দু মন্দির ভাঙচুরের বিক্ষিপ্ত কিছু ঘটনা, হিন্দু তথা বাকি সংখ্যালঘুদের উপর বাড়িতে আক্রমণের কিছু বিচ্ছিন্ন ঘটনাকে পুঁজি করে কলকাঠি নাড়তে শুরু করলো ভারত। ভারতের নিউজ মিডিয়া শুরু করলো সংবাদ মাধ্যমে এক ডাহা মিথ্যা কথায় প্রতিষ্ঠা করতে। ইসলামী বাংলাদেশে হিন্দুরা শেষ, মসজিদ থেকে মাইকে ঘোষণা শুনুন। রিপাবলিক বাংলা সম্ভব হিন্দু শূন্য বাংলাদেশের সংখ্যা, জবাব চাই বাংলা। এছাড়াও হিন্দু শূন্য হবে বাংলাদেশ থেকে শুরু করে আরও অনেক অনেক সংবাদ। যদিও বাংলাদেশে আসল চিত্র ভিন্ন। গতকাল থেকে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটার সাথে সাথে বাংলার হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হয়ে হিন্দু কমিউনিটি প্রোটেকশন হিসেবে মন্দিরের বাইরে অবস্থান নেয়। হিন্দু তথা সংখ্যালঘু গ্রামগুলোতে মুসলিমদের পাহারা বসানো হয় যেন কোনো ধরনের অনানিক ঘটনা না ঘটে। কিন্তু ভারতের সংবাদ মাধ্যমগুলো ঘটনাগুলো দেখলে মনে হয় মায়ের চেয়ে মাসের দরদটাই বেশি। আর এই ম্যাস মিডিয়া প্রোপাগান্ডাকে পুঁজি করে সরে টুইটারে ভারতীয়দের তাণ্ডব। Islamists are attacking, burning Hindu houses, temples, sub helpless. All eyes all Bangladesh Hindu. Attacks of terrorists of Jamaat Islam in Bangladesh. Sheikh Hasina was shield Hindus. Citizen of Hindu Islamic Republic of Bangladesh. Mission to eradicate Hindu from Bangladesh. But my dear situation is Bangladesh, the scenario of Bangladesh is totally different. Why and art existed, this is information. বাংলাদেশে অ্যান্টি আওয়ামী লীগ সেন্টিমেন্টকে সামনে রেখে সমস্ত তাণ্ডবের চিত্র তারা বহির্বিশ্ব প্রকাশ করছে টেরোরিজম ইন বাংলাদেশ হিসেবে। সহজ ভাষায় তারা বোঝাতে চায় শেখ হাসিনা পতনের জন্য প্রো ইসলামিকরাই দায়ী, যারা জঙ্গি আর দেশটাকে চূড়ান্ত নৈরাজ্যের রূপ দিয়েছে। অথচ শেখ হাসিনাকে গদি সরা করলো বাংলার ছাত্র সমাজ। তবে সে যাই হোক, এই জঙ্গিদের হাতে বাংলাদেশ আখ্যা দিয়ে বাংলার আন্দোলনকারীদের গণভবনের দিকে তেড়ে আসা আর সে ভয়ে শেখ হাসিনা ভারতে আশ্রয় নামক জটিল এক প্রোপাগান্ডাকে পুঁজি করে ইন্টারন্যাশনাল সাপোর্টে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনা, ব্যাপারটাকে বোঝা কি খুব বেশি কঠিন? ভারত বাংলাদেশে সরাসরি ইনভেশন না করলেও আওয়ামী রেজিস্ট্রেশন বাংলাদেশ কোনো না কোনো এক চুক্তির মাধ্যমে ভারতের অঙ্গরাজ্যের মতোই ছিল, যা আওয়ামী পতনের সাথে সাথে ভারতের জন্য এক চিন্তার বিষয়। সো ভারত চাইবে প্রো আওয়ামী সেন্টিমেন্টের মিডিয়া কভারেজ করে যে কোনোভাবে শেখ হাসিনাকে আবার গতিতে ফিরে আনা। আর যারা এর বিরোধিতা করবে তারা হলো তাদের ভাষায় টেরোরিস্ট। কঠিন রাজনৈতিক খেলা। তবে আমার মনে হয় কোটা আন্দোলন থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলার মানুষের যা কিছু অর্জন করলো তার সবই বাংলার সাধারণ ছাত্র জনতার কারণে, সাধারণ মানুষের কারণে। আমরা যদি রাজপথে রক্ত দিয়ে দেশ স্বাধীন করতে পারি, জীবন দিয়ে দেশকে মুক্ত করতে পারি, আমরা চাইলেই দেশকে আগাম বিপদ থেকেও রক্ষা করতে পারি। কিন্তু তার জন্য যা করতে হবে তার প্রথম ধাপ হলো নিজ নিজ এলাকায় সংখ্যালঘুদের সুরক্ষার জন্য বলয় তৈরি করা। প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে দেশের আইন কানুন মেনে চলতে হবে। যেভাবে একটা স্বৈরাচার রাষ্ট্রের পতন আমরা ঘটিয়েছি, সেভাবে সকলে একসাথে অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, রুখে দাঁড়াতে হবে। আমাদের জয় সোশ্যাল মিডিয়া যেহেতু বিরাট একটা ভূমিকা আছে, তাই সোশ্যাল মিডিয়াকে বিরাট একটা শক্তি হিসেবে ব্যবহার করতে হবে। যে কোনো কিছু শেয়ার করার আগে তার সত্যতা যাচাই করতে হবে, সোর্স দেখতে হবে। গুজবে কান দিয়ে হুজুগে বাঙালি হওয়ার সময় আমরা অনেক আগে ত্যাগ করে এসেছি। ভারতীয়দের সোশ্যাল মিডিয়া মিথ্যাচার আমরা সোশ্যাল মিডিয়াতে ভেঙে দিব আমাদের সত্য তথ্য দিয়ে। নিজ নিজ এলাকায় সবাই মিলে একটা নিরাপত্তা দল প্রস্তুত রাখবো, রাজনৈতিক অরাজনৈতিক যে কোনো অপশক্তির মোকাবিলা করব। ফেসবুকের পাশাপাশি টুইটারে অ্যাক্টিভ থেকে যে কোনো গুজবের স্পষ্ট মোকাবিলা করব আর বিশ্বব্যাপী সত্যতা তুলে ধরবো। শেষে শুধু একটা কথা বলতে চাই, যারা প্রোপাগান্ডা দিয়ে গদি দখল করে আবার ফেসিবাদী সাম্রাজ্য বা সরকার গঠন করবেন বলে ভাবছেন, দয়া করে স্টুডেন্টদের সাথে ফাইজলামি করতে আসবেন না। স্টুডেন্টরা রাজপথে প্রাণ দিতে শিখে গেছে। স্টুডেন্টরা এখন চাইলে সব পারে, সব। And hereby waiting for future Bangladesh.